স্বপ্নে সাদা কিংবা লাল আঙ্গুর দেখতে পাওয়া মূলত দুনিয়ার দুই অংশ বা দুই পৃষ্ঠ। আঙ্গুরের মৌসুমে স্বপ্নে আঙ্গুর দেখতে পাওয়া শুভ লক্ষণ ও কল্যাণকর, আর বেমৌসুমে দেখা রোগের আলামত। স্বপ্নে আঙ্গুর খাওয়া অশুভ লক্ষণ, কেননা এর যত সংখ্যা সে খেয়েছে দেখতে পেল ততটি বেত্রাঘাত তার গায়ে পতিত হবে অথবা তার দেহে তত পরিমাণ দানা দেখা দিবে। আর আঙ্গুরের রং কালো হলে এ দ্বারা কোনো উপকার হবে না, কেননা হজরত নূহ আলাইহিস সালাম ক্রোধবশত আপন পুত্রকে বদদোয়া দিয়েছিলেন, তখন তার হাতের আঙ্গুরগুলি কালো বর্ণ ধারণ করেছিল। অতএব বোঝা গেল এতে কোনো কল্যাণ নেই। কেউ স্বপ্ন দেখল আঙ্গুর নিংড়ে সে রস বের করছে, এর ব্যাখ্যা সে বাদশার খেদমত করবে, অর্থাৎ শাসকের খেদমত করবে। তদ্রূপ জাইতুন নিংড়ে রস বের করছে মর্মে দেখতে পাওয়ার একই অর্থ। আর ভোজ্য তেল ইত্যাদি দেখতে পাওয়ার ব্যাখ্যা হলো তা পেয়ে গেলে সে ব্যক্তি বরকত, কল্যাণ, ধন সম্পদ ও প্রাচুর্যের অধিকারী হবে। আর কিসমিস, মুনাক্কা লাল কালো যে বর্ণেরই হোক তার ব্যাখ্যা হবে দর্শনকারী ধন দৌলত ও কল্যাণের অধিকারী হবে।